Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এলো, সেই পুজোর দিন, সে যেটার জন্য এতদিন এত কাজ, এত ও বাজার ঘাট করা, সমস্ত কিছু করা, ফাইনালি সেই দিনটা চলে আসলো। তো আজকে সারাদিন সঙ্গে থাকো, কিভাবে কি হয় না হয় পুজো থেকে সমস্ত কিছু দেখো, পুজো হবে কিভাবে কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে হচ্ছে সকাল সকাল উঠে স্নান টান কমপ্লিট করে নিয়েছি, এখন কিন্তু সাড়ে আটটার মতো বাজে। তো ঠাকুর পুজো হতে হতে আমাদের পুজো শুরু হবে এগারোটার পর। তো এদিকে হচ্ছে দিদি সব বাসনপত্র মেজে ঘষে একদম ফুল টল ফুল সমস্ত কিছু রেডি করে একদম কলা পাতা, তারপর হচ্ছে মানে আম পল্লব সব কিছুতে পরিষ্কার টরিষ্কার করে একদম সিঁদুরের ফোঁটা ফোঁটা দিয়ে সমস্ত কিছু রেডি। তো তারপর ব্রাহ্মণ আসবে, ভোগ রান্না করবে, তো ওরা আসতে তো দেরি আছে। আর এদিকে সবজি কাটাকুটি চলছে, যেটা হচ্ছে মানে হবে আর কি। এদিকে দিদি পরিষ্কার করছে, দিদি হচ্ছে পরিষ্কার না, দিদি ওদিকে ফল টল ঠাকুরের ফোঁটা ফোঁটা সিঁদুরের ফোঁটা ফোঁটা সব কিছু দিচ্ছে। আর এদিকে হচ্ছে এদিকে পিসি, দুই পিসি সবজি কাটাকাটি করছে, দুই পিসি ছোট পিসি, ওই যে ওইটা ওইটা হচ্ছে ছোট পিসি আর এটা হচ্ছে বড় পিসি। এর আগে তো তোমরা দেখেছো, ছোট পিসিকে দেখো না, এই যে ছোট পিসি আমার, ঠিক আছে। আর এদিকে দিদি এসে করছে, এই দেখো আমার দিদিকে, ও হচ্ছে সিঁদুরে ফোঁটা ফোঁটা দিচ্ছে ডাবের মধ্যে পল্লবে, ঠিক আছে। ঠাকুর আসতে দেরি আছে, যেহেতু কালী পুজো রাত্রি এগারোটার পর হবে। এদিকে হচ্ছে কলার ঝুঁকিগুলোতে মানে ষোলোটি কলার ঝুঁকিগুলোতে ফোঁটা দেওয়া বাকি ছিল, তো সেগুলো ফোঁটা দিলেই কমপ্লিট। আর ঠাকুর আর একটু পরে চলে আসবে, ঠাকুর বেশি দেরি করবে না, এসে আবার ভোগ টোগ রান্না করবে। তো ভোগ রান্না করে একদম এগারোটার পর ঠাকুর আসবে। তো চলো পরে দেখা হবে।
এদিকে ঠাকুর ঘরে তোলা হয়েছে। আর দেখো আমি একটু আলপনা দিয়েছি, তো ঘরের কাজ আজকেই কমপ্লিট হয়েছে, আজকেই আলপনা টালপনা দিয়েছি, ঠিক আছে। তো চলো একদম ঠাকুরমশাই এগারোটার পরে আসবে, তখন আবার দেখা হবে।
পূজন কিঞ্চিত রজত কাঞ্চন মূল্যায় নম।
ওই পড়বি কিন্তু পড়বি।
নমো নমো বিষ্ণু নমো পদ্ম জ্যৈষ্ঠ মাসে বৃহদন্দি কেশর পুরাণোক্তা বিধিনাং শ্রী শ্রী অষ্টনাগ মনসা দেবী পূজন তৎসহ শ্যামা কালিকা দেবী পূজন কিঞ্চিত রজত কাঞ্চন মূল্যায় ব্রাহ্মণায় অহং নমো সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু। পুষ্পং এষদং গণেশ্বরায়ং রুদ্ধং এষদং জ্ঞানসাদং করুণাং নম নম এতে গন্ধা পুষ্পং ইদং দরিদ্রং সর্বদেবতায়ং এষাদং নম নম এতে গন্ধা পুষ্পং ইদং সর্বদেবতাদিরুদ্ধং মহাদেবং নম নম এতে গন্ধা পুষ্পে ইদং সর্বদেবতাদিরুদ্ধং এষাদং সর্বায় নম। পাপ সম্ভবং ত্রাহিমা পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। নম ইতি গন্ধা পুষ্পং ইদং সর্বদেবতাদিরুদ্ধং এষদং গচ্ছদং রুদ্ধং নম নম ইতি গন্ধা পুষ্পং।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে ভোর তিনটে বাজে, তিনটে বেজে গেছে রাত্রি, ঠিক আছে, প্রায় শেষের দিকে, আর এক ঘন্টা পরে ভোর হয়ে যাবে। তো পুজো এক মাত্র শেষ হলো, অঞ্জলি দিয়ে মাত্র আসলাম, ঠিক আছে। এখন প্রসাদ টসাদ তোলা হবে, চেঞ্জ করব। তো চলো সবাই একটু প্রণাম করে নাও ঠাকুরকে, তারপর ভিডিওটা শেষ করছি, ঠিক আছে।
পুজো তো শেষ ফাইনালি। তো সবাই একটু প্রণাম করে নাও, মায়ের মা মাকে প্রণাম করো। তো আমাদের পুজো শেষে সব কিছু কমপ্লিট। দিদি এদিকে প্রসাদ রেডি করছে। তো এখন কিন্তু ভোর চারটে বাজে, ঠিক আছে? তো চারটেই বেজে গেছে। তো চলো এখন আমরা একটু প্রসাদ টসাদ খেয়ে উপোসটা ভেঙে তো আমরা ঘুমিয়ে পড়বো এক দুই ঘন্টার মতো। আবার সকাল থেকে শুরু হবে প্রসাদ খাওয়া, প্রসাদ বিতরণ, সবাই সকাল সকাল আসবে, ঠিক আছে? তো চলো আজকের এই পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।